Oh, these brothers my guys, know that we fly, know that they ride or die.
Hello বন্ধুরা, তো আজকে এখানে আমি আলোচনা করব kinematics নিয়ে। kinematics ফিজিক্সের class 11-এর ফিজিক্সের সেকেন্ড চ্যাপ্টার kinematics দিয়ে শুরু হচ্ছে, kinematics and vector. তো kinematics কি, kinematics কোথা থেকে কি জিনিসটা সম্পূর্ণ আমি এখানে আলোচনা করব। বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হবে না, এটা আমার গ্যারেন্টি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিবে। তো দেখে নাও জিনিসটা, যে এতদিন তো টিউশনে আশা করি চ্যাপ্টারটা শেষ হয়ে গেছে, কিন্তু এবার আমি তোমাদের বলছি যে kinematics কি একবার এখানে দেখে নাও, দেখে নেবে জিনিসটা আরো ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে এখানে আমি kinematics লিখছি। kinematics কি না, kinematics হলো বিজ্ঞানের যে শাখায় কোনো বস্তুর গতি নিয়ে আলোচনা করা হয় তাকে আমরা kinematics বলবো। কি? বিজ্ঞানের যে শাখায় কোনো বস্তুর গতি নিয়ে যেটা আলোচনা করা হয় তাকে আমরা kinematics বলবো। বুঝতে পারলাম না যে কি বলা হলো। কোনো এখানে আমরা গতি নিয়ে এখানে আমরা কথা বলছি, গতি নিয়ে। গতি কাকে বলে এটা আগে আমাদের জানতে হবে। গতি হচ্ছে কোনো বস্তু, ধরে নিলাম আমি একটা বস্তু, সবাই একটা বস্তু আছে, সময়ের সাপেক্ষে নিজের যে স্থান পরিবর্তন করছি, আমি এই যে স্থান পরিবর্তন করছি এটা একটা গতি। আমি একটা গতি বরাবর এদিক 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 করছি। তেমনি যখন কোনো সাইকেল যাচ্ছে, গাড়ি যাচ্ছে, তখন কোনো সময়ের সাথে সাথে যেটা যে চলছে এটাই হচ্ছে একটা গতি, এইটাকে বলা হয় গতি। তাইলে এই যে গতি নিয়ে যেটা আলোচনা করা হবে এখানে, এইটাকে আমরা kinematics বলবো। এই যে গতি আছে, গতির বিভিন্ন বিভিন্ন ভাগ আছে। আগে গতিটা কি সেটা আগে জানি। গতি হচ্ছে মোশন, গতির ইংলিশ হচ্ছে মোশন। ভালো করে জিনিসটা বুঝতে হবে এখানে। মোশন, গতি যেটা বললাম যে একটা স্থান থেকে অন্য স্থানে যাচ্ছে, গাড়ির গতি যাচ্ছে, সব বস্তুই দেখে নাও কিন্তু একটা গতিতে আছে। কিন্তু ফ্যান যে ঘুরছে ফ্যানও একটা গতিতে আছে, ঘড়ির কাঁটা ঘুরছে ঘড়িটাও একটা গতিতে আছে, পৃথিবী ঘুরছে পৃথিবীটাও একটা গতি বরাবর ঘুরছে, সব কিছুই গতি আছে। তো জিনিসটাকে আমাদের জানতে হবে যে গতিটা কি, এটা কি করে কাজ করছে গোটা ওয়ার্ল্ডে গতিটাতে, জিনিসটাকে জানতে হবে আমাদের। যেটা বললাম মোশন, এই যে মোশনটা, এই মোশনটার বিভিন্ন বিভিন্ন ভাগ আছে। এবারে one dimension motion, two dimension motion, three dimension motion, four dimension motion, five dimension motion. বই কিন্তু থ্রি ডাইমেনশন মোশন পর্যন্ত দেওয়া আছে, কিন্তু তারপরেও মোশন হয় সেগুলো অত কেউ বলে না, কিন্তু আমি বলে দিচ্ছি। দেখো যে মোশন যেটা বললাম গতি, এটা যদি এক ডাইমেনশন হয়, যদি একটা পথ বরাবর হয়, তখন তাকে বলা হবে ওয়ান ডাইমেনশন মোশন। কি হবে? One dimension motion.
ওয়ান ডাইমেনশন মোশনটা কি জিনিস? যদি কোনো বস্তু, যদি কোনো পার্টিকেল একটা ডাইমেনশন বরাবর যায়, মানে ডাইমেনশন মানে কি, মানে দুটো অক্ষ আছে, তোমরা তো নিশ্চয়ই জানো আশা করি যে এক্স অক্ষ একটা হয়, একটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর একটা হয়। যদি কোনো মোশন, যদি কোনো বিন্দু একটা দিকে যদি যায় তখন তাকে বলা হবে ওয়ান ডাইমেনশনাল মোশন। যে সকল বস্তুগুলো একটা দিকেই গতিপথ বরাবর যাবে তখন তাকে বলা হবে ওয়ান ডাইমেনশন মোশন, মানে এক্স অক্ষ বরাবরই যেটা যাচ্ছে কিংবা যেটা ওয়াই অক্ষ বরাবরই যাবে সেটা হচ্ছে এক ডাইমেনশন মোশন। তাহলে এবার তোমরা আমাকে বলো যে ওয়ান ডাইমেনশনের মধ্যে কি কি উদাহরণ হতে পারে। ধরো তুমি তো লিফট দেখেছো, লিফটও তো একটা মোশন বরাবর যাচ্ছে, ওপর নিচ ওপর নিচ, ওটাও তো তাহলে একটা মোশন, তাহলে ওটা তো একটা ওয়ান ডাইমেনশন মোশন হলো, কারণ সেটা খালি ওয়াই অক্ষ বরাবরই যাচ্ছে, এক্স অক্ষ বরাবর কিন্তু যাচ্ছে না লিফট। এবার ধরে নাও যে ট্রেন যাচ্ছে, ট্রেনও তো তাহলে এক্স অক্ষ বরাবরই যাচ্ছে, ট্রেন কি আর উপর দিকে উঠে যাবে? মানে এমনি ট্রেন যদি এমনি হয়, ট্রেন চলতে চলতে উপর দিকে উঠে গেল, মানে ট্রেনটা আকাশে চলে গেল, কোনোদিনও সম্ভব হয়েছে? সেটা কোনোদিনও সম্ভব নয়। তাহলে সেটা হচ্ছে ওয়ান ডাইমেনশন মোশন। তাহলে ওয়ান ডাইমেনশন মোশনে আমি কি কি উদাহরণ দিলাম আরেকবার যদি বলে দিই। ওয়ান ডাইমেনশন মোশন, দাঁড়া এগুলো সব মুছে দিচ্ছি, এবার ভালো করে মোশন জিনিসটার উপরে বলা। তো one dimension motion, two dimension motion এবং থ্রি ডাইমেনশন মোশন, এই জিনিসটা নিয়ে চলো এখন বলছি। তো জিনিসটা কি পড়ছি আরেকবার আমি প্রথম থেকে একবার বলে দিচ্ছি। আমরা এখন পড়ছি ওয়ান ডাইমেনশন মোশন, ফিজিক্সের class 11 ফিজিক্সের সেকেন্ড চ্যাপ্টার কাইনেমেটিক্সের একটা ভাগ। Kinemetics কি? Kinemetics হচ্ছে কোনো বস্তু কণাকে, মানে বিজ্ঞানের যে শাখায় কোনো বস্তুর গতি নিয়ে যেটা আলোচনা করা হয় তাকে Kinemetics বলা হয়। বিজ্ঞানের যে শাখায়, মানে ফিজিক্স, এটা যেটা পড়ছি ফিজিক্সে গতি নিয়ে যেটা আমরা আলোচনা করব সেটাকে Kinemetics বলা হয়। গতি যেটা বললাম মোশন, মোশনের বিভিন্ন বিভিন্ন ভাগ আছে, one dimension motion, two dimension motion, three dimension motion. মানে যে বস্তুগুলো একদিকেই মোশন যাচ্ছে, একদিক বরাবর মোশনে গতিতে হয়, একদিকেই গতিতে যায়, তাদের ওয়ান ডাইমেনশন মোশন বলা হয়। যে সমস্ত বস্তুকণা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ দুদিকেই কিন্তু একটা মোশন বরাবর কাজ করে। আমরা বলবো যে কি কি মোশনগুলো এখানে কাজ করে, উদাহরণ দিব ফিজিক্সে, তোমরা এইগুলো সচরাচর দেখেই থাকবে। দেখো একটা জিনিস দেখো, সায়েন্স নিয়ে নিয়েছো, এবারে কি করবে, পড়াশোনা হবে, এটা মানে খুব চিন্তার বিষয়। সায়েন্স নিয়ে বলে খুব কঠিন, খুব কঠিন। আমি বলবো যে সায়েন্স নিয়ে যে দুনিয়াটাকে দেখো, দুনিয়াটাকে মজার সহিতভাবে পড়ো, জিনিসটাকে এনজয়মেন্ট করে পড়ো, যে কিভাবে আমি পড়ে আমার কি লাভ আছে পড়ে পড়ে, কি হবে পড়ে পড়ে। ফিজিক্স হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা দুনিয়াতে কিভাবে কি হচ্ছে সেটা তোমাদের বুঝতে খুব সাহায্য করবে। তো ওইটাই আমাদের এখন প্রথম টপিক যেটা আমরা সেকেন্ড চ্যাপ্টারে পেয়েছি কাইনেমেটিক্সে, সেটা নিয়ে আলোচনা করব। তো উদাহরণগুলো চলো দেখা যাক। ওয়ান ডাইমেনশন মোশন মানে যেগুলো একদিক বরাবরই যায়।
এই যেটা বললাম লিফট, লিফট কি হয়? লিফট কি উপর নিচ উপর নিচই হয়? লিফট কি কোনোদিন এই দিক ওই দিক দেখেছো কোনোদিন এক্স অক্ষ বরাবর হয়ে যেতে, বা ওয়াই থেকে কোনোদিনও এক্স এ চলে গেল, এমনি কোনোদিন লিফট দেখেছো? মানে আমি বলছি যে লিফট এই তো উপর নিচ উপর নিচ এমনি ভাবেই লিফট হয়, এমনি ভাবেই লিফট চলাচল করে, ঠিক কিনা? এবারে লিফট চলতে চলতে যদি এমনি ভাবে চলে গেল লিফটটা যদি এইদিকে সরে সরে যায়, এমনি ভাবে কি লিফট কোনোদিন দেখেছো তোমরা? সরতে অমনি অমনি তো হয় না, লিফট কল একদিকেই হয়। তাহলে এটা ওয়ান ডাইমেনশন মোশনের মধ্যে পড়বে, কারণ এটা একটা ডাইমেনশনের মধ্যেই হচ্ছে, X dimension or Y dimension, এটা আমি ধরে নিলাম। টু ডাইমেনশন মোশনের মধ্যে কি কি পড়ে? কোনো কিছুর যে গতি যে ঘূর্ণন, তাকে আমরা টু ডাইমেনশন মোশন বলতে পারি। যদি তোমাদের বলে যদি একটা কেউ সার্কেল আঁকো, বৃত্ত আঁকো, তাহলে দেখো বৃত্ত আমি কিভাবে আঁকবো? এই দেখো এমনি ভাবে আমরা বৃত্ত আঁকছি। তাহলে বৃত্ত পথে যে গতিগুলো ঘুরছে তাদেরকে আমরা টু ডাইমেনশনের মোশনের মধ্যে বলবো, যেমন ঘড়ির কাঁটা। এবার তুই একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, এক্স অক্ষ আর এটা হচ্ছে তোমার ওয়াই অক্ষ, ঠিক কিনা? এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, ঠিক আছে? এবার এই যে ঘড়িটার কাঁটাটা যেটা ঘুরছে, ঘড়িটার কাঁটাটা যেটা ঘুরছে, দেখো ওয়াই অক্ষর দিকেও কিন্তু আছে, ওয়াই অক্ষর দিকেও কিন্তু আছে, আবার এটা কিন্তু দেখো এক্স অক্ষর দিকেও কিন্তু যাচ্ছে, এক্স অক্ষর দিকেও গেল, আবার এটা দেখো উঠছে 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 উঠছে, মানে ওয়াই অক্ষর দিকেও কিন্তু যাচ্ছে, আবার ঘুরছে, দেখো এক্স অক্ষ ওয়াই অক্ষ, এক্স অক্ষ আবার ঘুরছে, ওয়াই অক্ষর দিকেও হচ্ছে। তাহলে যে ঘূর্ণন গতিগুলো হয় সেগুলো টু ডাইমেনশনের মোশনের মধ্যে আমরা বলতে পারি। আর এই যে দেখো three dimension motion, three dimension মোশনের মাধ্যমে এক্স এর মধ্যেও হবে, ওয়াই এর মধ্যেও দিয়ে যাবে, আবার জেড এর মধ্যে দিয়েও যাবে। দেখো তোমরা তো টিউশনে তো এটা পড়েছে, এমনি ভাবে সবাই পড়াইছে, কিন্তু আমি এমনি ভাবে পড়াবো না, আমি একদম জিনিসটাকে তোমাদের মনে রেখে দেবো যে কিভাবে তোমরা এটা মনে রাখতে পারবে। ধরে নাও তুমি একটা কোনো একটা রুমের ভিতরে এখন পড়ছো, রুমের ভিতরে আমার ভিডিওটা দেখছো, তো তুমি লক্ষ্য করো যে তোমার একটা দেয়ালকে দেখো, দেয়ালকে দেখলে এবার তুমি দেয়ালের যে নিচে যে সানটা রয়েছে সানটার দিকে কল্পনা করো। একটা কোনো একটা কোণকে প্রথমে তো ধরে নাও, কোণের একদম নিচে যে সানটা ধরে নাও, যে একদম নিচটার দিকে তাকাও, নিচে যে লাইনটা যাচ্ছে ওটা ধরে নাও এক্স, ওইটা এক্স অক্ষ। এবার যে কোণটা যে উপরে উঠছে ওইটা ধরে নাও ওয়াই, ওইটা ওয়াই অক্ষ। তাহলে জিনিসটা মনে রাখো, এটা হচ্ছে এক্স অক্ষ তোমার ঘরের, আর ওয়াইটা হচ্ছে ওইটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে জেড অক্ষটা কোথায় গেল? জেড অক্ষ মানে হচ্ছে এক্স অক্ষ ওয়াই অক্ষের তলে যেটা অবস্থান করবে সেটাই জেড অক্ষ, মানে যেটা মধ্যখান দিয়ে বার হয়ে আসবে। কোনো একটা পার্টিকেল তুমি এখানে বলটা উপরে ছুড়ে দিলে, একটা বলকে হাওয়ায় ছুড়ে দিলে, হাওয়া বলটা আবার উঠে পড়ে আবার কিছুক্ষণ নিচে ভাসলো, বলটা কোন অক্ষে আছে, কোথায় আছে বলটা? বলটা তখন আছে থ্রি ডাইমেনশন, মানে তিনটে অক্ষতেই তখন আছে। এই যে একটা ধরে নাও এটা একটা এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, আর এটা ধরে নাও একটা জেড অক্ষ। এইখানে একটা বল তুমি ছুড়ে দিলে, বলটা তখন তোমাকে কি বলবে যে বলটা এখন কোথায় আছে? বলটা তখন থ্রি ডাইমেনশন মোশনে আছে, কিন্তু তিন ডাইমেনশন মোশনে আছে। দেখো এক্স অক্ষর দিকেও কিছুটা গেছে বলটা, উপরেও কিছুটা উঠেছে, আবার দেখো এইখানে মানে কোনো তো দেয়ালে তো লেগে নেই না বলটা, বলটা তো মাঝখানটাতে আছে। তখন একটা মাঝখানে একটা কল্পনা বরাবর রেখা এখানে ধরে নিলাম কোন দিকে গেছে, তখন এটা হয়ে গেল থ্রি ডাইমেনশন মোশন। মানে কোনো একটা বল যদি উপরে নিচ উপরে নিচ করছো, বা পরে তোমরা একটা পাবে প্রাসের গতি নামে, প্রাসের গতি মানে পরে আছে জিনিসটা, ওটাও বলবো ধীরে ধীরে। বা ফুটবল খেলার সময় যারা যারা ফুটবল খেলো বা ক্রিকেট তো সবাই খেলো, কোনো একটা বল মারলে, ঠিক আছে, বল মারছো, বলটা তো আকাশে কিছুটা উপরে উঠছে ছয় হওয়ার জন্য, ছয় হওয়ার জন্য উপরে উঠে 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 নিচে পড়বে। এবারে যে উপরে যে অবস্থানটা আছে বলটার, বলটার যে অবস্থানটা আছে ওইটাই হচ্ছে বলে থ্রি ডাইমেনশন মোশনে বলটা এখন আছে। তো আশা করি এই যে one dimension motion, two dimension motion and three dimension motion, এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেল, কোনো অসুবিধা হলো না আশা করি। যদি কোনো কিছু অসুবিধা হয় তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার তো করেই দেবে। তারপরে আছে দেখো চরম গতি চরম স্থিতি। তো প্রথমে আমি তোমাদের স্থিতি এবং গতি জিনিসটা কি সেটা আমি বলে দিয়েছি, আরেকবার আমি বলে দিচ্ছি। সময়ের সাথে সাথে যে বস্তুটা স্থান পরিবর্তন করছে না তাকে আমরা বলবো স্থিতি, ঠিক আছে। ধরে নাও একটা উদাহরণ দিচ্ছি, এই দেখো এটা একটা জলের বোতল আছে, এই দেখো এটা এখানে যদি আমি নির্দিষ্ট স্থানে রেখে দিলাম, সময়ের সাথে সাথে এইটা দেখো কোনো কিছুই পরিবর্তন করছে না, এটা তখন আছে স্থিতি অবস্থায় তখন আছে। কিন্তু ধরে নাও এই বোতলটাকে যদি আমি এমনিভাবে যদি এটা করতে থাকি তাহলে দেখো দেখো সময়ের সাথে সাথে এটা কিন্তু পরিবর্তন আমি কিন্তু করছি, তখন এটা একটা গতি হয়ে গেল। মানে বোতলটা যদি আমি এখানে স্থিতি অবস্থায় রেখে দিই, কোনো কিছু যে রাখা আছে, এই যে গাছপালা ঘর বাড়ি, সময়ের সাথে সাথে কি কোনো পরিবর্তন হচ্ছে? হচ্ছে না, সেইগুলো স্থিতি অবস্থায় আছে। কিন্তু ধরে নাও যে এই যে কিছু কিছু জায়গায় তোমরা হয়তো দেখেছো যে কিছু কিছু রেস্টুরেন্ট আছে ঘুরতে থাকে, বিদেশে এমনি কিছু রেস্টুরেন্ট আছে, ঠিক আছে, তো ওইগুলো কিন্তু গতি অবস্থায় আছে, ওটা একটা মোশনে আছে। কি কি মোশন হয় যে জিনিসটা বললাম, মানে গতির ইংলিশ মোশন, কি কি মোশন হয় সেই জিনিসগুলো আমি বলে দিলাম, সেই জিনিসটা তোমরা দেখে নেবে, দেখেছো আশা করি। এই যে যে বোতলটা করছি এটা হচ্ছে একটা গতি। তাহলে কি বললাম বোঝা গেল আশা করি, যে সময়ের সাথে সাথে যদি কোনো বস্তু স্থান পরিবর্তন করে, সময়ের সাথে সাথে কোনো বস্তু যদি স্থান পরিবর্তন করে তখন তাহলে আমরা তাকে বলবো গতি। আর যদি সময়ের সাথে সাথে কোনো বস্তু স্থান পরিবর্তন না করে, সময়ের সাথে সাথে কোনো বস্তু যদি স্থান পরিবর্তন না করে তাহলে তাকে আমরা বলবো স্থিতি।
তাহলে সময়ের সাথে সাথে কোনো বস্তু যদি স্থান পরিবর্তন করে ফেলে, এই যে তুমি যে চলাফেরা করছো, সময়ের সাথে সাথে যাচ্ছ, তুমি বললে যে আমার 5 মিনিটে এতটা জায়গা আমি এখানে পৌঁছে যাই, 5 মিনিট পরে আমি এখানে আসছি, মানে সময়ের সাথে সাথেই তোমার একটা হিসাব আছে, তাহলে তুমি গতিতে যাবে, গতিতে আসবে। আর যদি বলো যে এমনি পড়ে আছি, শুয়ে আছি, সময়টা চলে যাচ্ছে তো চলেই যাচ্ছে, কোনো কিছু হচ্ছে না, সময় চলেই যাচ্ছে, তখন তুমি স্থিতি অবস্থায় আছো। স্থিতি আর গতি কি তাহলে আশা করি বোঝা গেল। এবারে দেখো চরম স্থিতি আর চরম গতি কি, অ্যাবসলিউট রেস্ট, অ্যাবসলিউট মোশন। দেখো যে তুমি ধরে নাও তুমি একটা মানে তোমার কোনো তো কাজ বাজ নাই, কি আর কাজ বাজ, এই তো 11 শুরু হলো, এখন কিছু না, এখন পড়াশোনার তো চিন্তা নেই। তো দেখো যদি তুমি চিন্তা করো তোমার সামনে দিয়ে একটা ট্রেন যাচ্ছে বা বাস যাচ্ছে, ঠিক আছে, সামনে দিয়ে একটা ট্রেন যাচ্ছে বা বাস যাচ্ছে, তুমি দেখলে বাসটা কত স্পিডে গেল, তখন এটা হলো কি একটা, এটা একটা গতি নিয়ে যাচ্ছে, তুমি বলছো বাহ বাসটা কত গতিবেগে যাচ্ছে, ঠিক কি না? কিন্তু তুমি কল্পনা করো তুমি একটা বাসে চেপে যাচ্ছ, তোমার পাশেই কিন্তু একটা বাস যাচ্ছে, একই গতিবেগে দুটো বাস কিন্তু যাচ্ছে, তুমি একটা বাসে যাচ্ছ, তোমার পাশে একটা বাস যাচ্ছে, দুটো একই গতিবেগে যাচ্ছে। তুমি বাসের মধ্যে বসে থেকে যে বাসের জানলা দিয়ে যে আরেকটা বাসকে দেখতে পাবে, দেখবে ভিতরের লোকগুলো কত সুন্দর বসে আছে, ঠিক আছে। এই যে জিনিসটা হচ্ছে এটাই হচ্ছে অ্যাবসলিউট রেস্ট, অ্যাবসলিউট মানে চরম স্থিতি একে বলা হয়। জিনিসটা কি বুঝতে পারলে না, আরো ভালো করে বলছি আমি। দেখো ধরো তুমি সাইকেলে করে যাচ্ছ, আর তুমি তোমার সাইকেলে গল্প করতে করতে একটা বন্ধুর সাথে পাশে পাশে যাচ্ছ, তখন তুমি তোমার বন্ধুকে ভালো করে দেখতে পেলে, ঠিক আছে। কিন্তু ধরে নাও তুমি রাস্তার ধারে কোথাও আছো আর তোমার বন্ধু সাইকেল নিয়ে তখন পার হয়ে গেল, তখন কি তোমার বন্ধুর সঙ্গে অত ভালো করে কথা বলতে পারবে? পারবে না, কারণ সে একটা গতিবেগে চলে যাবে আর তুমি একটা জায়গায় দাঁড়িয়ে থাকবে। এই জিনিসটাই হচ্ছে অ্যাবসলিউট রেস্ট বা চরম স্থিতি একে বলা হয়। আরেকটা হচ্ছে চরম গতি বলা হয়। এই যে চরম গতি, তাহলে কি বলবো যে কোনো কিছুর সাপেক্ষে যে বস্তুকে কোনো কিছুর সাপেক্ষে যেটা আমরা মেজার করব, ঠিক আছে, যেটা আমি বললাম যে ধরে নাও যে বললে তুমি একটা ট্রেন যাচ্ছে, ও তুমি বললে যে এই ট্রেনটার থেকে এই ট্রেনটা কিন্তু বেশি দূরে যায়, মানে বেশি তাড়াতাড়ি যায়, বন্দে ভারত এক্সপ্রেস আর একটা নর্মাল কোনো এক্সপ্রেস, ঠিক আছে। তুমি বললে নর্মাল কোনো এক্সপ্রেসের থেকে বন্দে ভারত এক্সপ্রেসটা আরো বেশি যায়। এই যে একটা জিনিসের সাপেক্ষে যেটা বলছো এটাকেই বলা হচ্ছে চরম গতি, অ্যাবসলিউট মোশনে যাচ্ছে, এই জিনিসটাই বলা হচ্ছে। আশা করি বুঝতে পেরে গেছো। যদি বুঝতে পেরে থাকো আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।